লো গোয়াল ঘরের দরজার ফাঁক দিয়ে ঢুকে পড়লো সাপটা গুরুর কাছে গিয়ে অদ্ভুতভাবে বনা দিয়ে দাঁড়ালো তারপর এ কি হচ্ছে শাপটি পরিণত হলো একটা নাগিনীতে পাকানো চুল শিরনকায় অদ্ভুত জলজল করছে ওগো মা তোমার দুধ একটু দাও না আমার বাচ্চাটি খুব অসুস্থ ও তোমার দুধ ছাড়া বাঁচবে না মা নাগিনী বিড়বিড় করে একটা মন্ত্র বলল এবং গরুটা স্থির হয়ে দাঁড়িয়ে রইল সুন্দর ভয়ে কাঁপতে কাঁপতে সাহস করে দেখতে লাগলো এই নাও আজ একটু বেশি দেবে তো কাল খুব কম পেছিলাম ধন্যবাদ তোমার দুধ না পেলে আমার বাচ্চা বাঁচবে না পেটের জ্বালা যে কি সেটা মা হলেই বোঝা যায় নাগিনী আবার সাপের রূপ ধারণ করল এবং দুধের বাটি মুখে নিয়ে গোয়াল ঘর থেকে সরসর করে বেরিয়ে পড়ল সুন্দর এই অদ্ভুত দৃশ্য দেখে প্রথমে ভয়ে কাঠ হয়ে গেল তারপর রাগে ফুসতে ফুসতে বলল আমি এই চুরি বন্ধ করবই পরদিন সুন্দর লঙ্কা পোড়া দিল এবং গোয়াল ঘরের চারিপাশে ধোঁয়া করে ফেলল এখন দেখব নাগিনী কেমন করে আসে লঙ্কার ধোঁয়া সাপেরা সহ্য করতে পারে না আজকে দেখব মজা কি কি ষড়যন্ত্র করলো মায়া মায়া এই ধোয়ার সামনে যে আমি আসতে পারছি না আমার বাচ্চার দুধ আমি কিভাবে সংগ্রহ করব ময়া গো ময়া শোনো শোনো মোর ডাক চলে আয় ছুটে আয় আমার বাচ্চা যেন দুধ খেতে পা মন্ত্র বলার পর নাগিনী সেখান থেকে চলে গেল এবং সুন্দর ভাবলো যে নাগিনীর থেকে সে রেহাই পেয়েছে কিন্তু রাত গভীর হতেই সুন্দর হতবম্ব হয়ে দেখল তার গরুর মায়া অস্থির হয়ে উঠেছে হঠাৎ করে গোয়াল ঘরের দরজা ভেঙে সে আর ছুটতে জঙ্গলের দিকে সুন্দর গরুর কিছু কিছু জঙ্গলে গিয়ে দেখলো মায়া একটি গাছের গোড়ায় গিয়ে দাঁড়িয়ে আছে গাছের গোড়ায় যে গর্ত সেখানে মায়ার দুধ ঝরে পড়ছে গর্তের ভেতর থেকে একটি অদ্ভুত আলো আসছে সুন্দর গাছের আড়ালে লুকিয়ে দেখে নাগিনী একটি শিশুকে কোলে করে নিয়ে এ যে অর্ধেক অর্ধেক মানুষ গায়ের সাপের মতো চকচকে খাও বাবা খাও এই দুধে তুমি বড় হবে শক্তিশালী হবে খাও বাবা কে কে ওখানে ভয় পাবেন না আমি সুন্দর এই গাভীর মালিক তুমি সেই মানুষ যে আমার বাচ্চার খাবার বন্ধ করে দিয়েছো লঙ্কার ধোয়া দিয়ে হ্যাঁ আমি কিন্তু আমি জানতাম না যে আপনি এই শিশুকে খাওয়াচ্ছেন এই বাচ্চাটিও তো বাঁচতে চায় আমার গাভি প্রচুর দুধ দেয় একটু নিলে আমার কী বা যাবে আসবে আপনি আর চুরি করবেন না আমি নিজেই আপনাকে দুধ দিয়ে যাব তুমি আমাকে দুধ দেবে তুমি জানো না আমি কে আপনি একজন মা যে তার সন্তানকে বাঁচাতে চান এর চেয়ে বড় পরিচয় আর কি হতে পারে পরদিন থেকে সুন্দর একটি বড় বাটি নিয়ে গাছের গোড়ায় যেতে লাগলো সেখানে সে বাটি ভর্তি দুধ রেখে আসত চার দিন পর যখন সে আবার গেল দেখল নাগিনী তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে তুমি কেন আমাকে দুধ দিচ্ছ তোমার কি কোনো স্বার্থ আছে দয়া করাই মানুষের ধর্ম আমার গাভীর দুধে আপনার শিশু বেঁচে থাকবে এটাই আমার পুরস্কার অদ্ভুত তোমার মতো মানুষ আমি আগে দেখিনি আমার বাচ্চা খুব দুর্বল বিশেষ যত্নের প্রয়োজন এভাবেই দিন যেতে লাগলো সুন্দর প্রতিদিন দুধ দিতে লাগলো আর নাগিনী ও তার বাচ্চা পুষ্ট হতে লাগলো একদিন সুন্দর তুমি আমার উপকার করেছো আমিও তোমার উপকার করবো এই নাও এই পাথর এটি তোমার গাভীর বাটে একবার ছুঁইয়ে দিলে তার দুধ আগের চেয়েও মিষ্টি হবে আর তার দুধ দ্বিগুণ বেশি হবে সুন্দর পাথরটি নিয়ে বাড়ি ফিরলো মায়ার বাটে পাথর ছোঁয়াতেই অদ্ভুত ঘটনা ঘটলো মায়ার দুধ হয়ে গেল আগের চেয়েও দ্বিগুণ এবং অনেক বেশি মিষ্টি গ্রামের সবাই সুন্দরের দুধ কিনতে লাগলো সুন্দর আরও গাভী কিনলো ধীরে ধীরে সে গ্রামের সবচেয়ে ধনী গোয়ালা হয়ে উঠল এদিকে গ্রামে আরেকজন গোয়ালা ছিল মন্দর তারও ছিল কয়েকটি গাভী কিন্তু তার দুধ সুন্দরের মতো মিষ্টি ছিল না সুন্দরের ব্যবসা বাড়ার সাথে সাথে মন্দরের ব্যবসা কমতে লাগলো লোকে এখন শুধু সুন্দরেরই দুধ চায় এই সুন্দর এখন গ্রামের সেরা গোয়ালা হ্যাঁ দূর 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 আমি থাকতে তা হতে দেব না কি করে হঠাৎ ওর দুধ এত মিষ্টি হলো কিছু একটা তো ভেজাল আছে ওর মধ্যে কেমন ফিটফাট জামা কাপড় পরে সেজেছে দেখো হম দেখাচ্ছি তোমাকে মজা এদিকে হিংসায় আমার বুক ফেটে যাচ্ছে সেদিন সন্ধ্যায় মন্দর সুন্দরকে অনুসরণ করল সে দেখল সুন্দর একটি বড় কলসি নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে মন্দর লুকিয়ে লুকিয়ে তার পিছনে গেল সে দেখল সুন্দর বট গাছের গোড়ায় কলসি রাখলো আর সেখান থেকে বেরিয়ে এলো একটি নাগিনী হ্যাঁ কি সাপ মানুষ নাগিনী সুন্দর নাগিনীর সাথে বন্ধুত্ব করেছে এবার বুঝলাম ওর সফলতার রহস্য ধন্যবাদ সুন্দর তোমার দুধে আমার বাচ্চা এখন সুস্থ হয়ে উঠেছে এটাই তো মানবতা তোমার আশীর্বাদে আমার সব কিছু ভালো যাচ্ছে গো তাই তো এই জাদুকরী সাপের আশীর্বাদে সুন্দর এত ধনী হয়েছে এবার এই আশীর্বাদ আমি নেব হ্যাঁ তুমি নাগিনীর আশীর্বাদ চাও হ্যাঁ কে কে ওখানে আমি ভৈরব এই জঙ্গলের ওঝা আমি জানি তুমি কি চাও তুমি তুমি কি করে জানলে আমি সব জানি আমি তোমাকে সাহায্য করতে পারি সুন্দরকে ধ্বংস করতে আর নাগিনীর শক্তি পেতে কিভাবে কিভাবে বলুন আমাকে আমি যা দাম তাই দিতে রাজি আছি তাহলে তাহলে শোনো আমার ষড়যন্ত্র সুন্দর ভাই কেমন আছো তোমার ব্যবসা কেমন চলছে ভালো আছি তুমি কেমন আছো মণ্ডল এতদিন বাজে মনে পড়লো তবে আরে ভাই আমি ভুল বুঝেছিলাম তোমার ব্যবসা এত ভালো চলছে আমি একটু ঈর্ষা করেছিলাম এখন বুঝেছি ভাই ঈর্ষা কত খারাপ জিনিস আমিও শিখতে চাই তোমার মতো সফল হতে চাই আমিও আসল সাফল্যের মন্ত্র হলো পরিশ্রম আর সততা জানি ভাই জানি আমি একটা কথা বলতে এসেছি আজ সন্ধ্যায় আমার বাড়িতে একটু এসো দুজনে মিলে একটা নতুন ব্যবসার পরিকল্পনা করব আর রাতে তোমার ভোজেরও আয়োজন করেছি সেই রাতে সুন্দর মন্দরের বাড়ি গেল মন্দর তাকে খুব আদর যত্ন করে বসালো এই তো মজা হবে এ এই নাও ভাই এই এক গ্লাস বিশেষ শরবত আমার নিজের হাতে বানানো ধন্যবাদ বন্ধর কিন্তু তোমার হঠাৎ এত আদর যত্ন দেখে যে আমি অবাক হচ্ছি আরে পাগল তুমি হলে আমার বন্ধু প্রাণের বন্ধু এ পান করো পান করো সুন্দর পান করতে যাবে এমন সময় ঘরের জানলা দিয়ে একটি ছোট্ট সাপ ঘরে ঢোকে ও ওরে বাবারে এ একটা সাপ হ্যাঁ সাপ সাপ কোথায় কোথায় সাপটি এগিয়ে হঠাৎ লেজ দিয়ে সুন্দরের গ্লাস উলটে দেয় এই যা এ দূর দূর এই নোংরা সাপ সাপটি বিদ্যুৎ গতিতে মন্দরের হাতে কামড়ে দেয় আর জানলা দিয়ে পালিয়ে যায় আ ওরে বাবারে এ কি এ সাপ আমাকে কামড়ালো ওরে বাবা রে এ কি এ কি চলো চলো তোমাকে তাড়াতাড়ি বৈদ্যের কাছে নিয়ে যাই না না দরকার নেই এটা অতটা বিষাক্ত সাপ নয় বিষের গ্লাস উল্টে যাওয়ায় মন্দরের প্রথম প্ল্যান ব্যর্থ হলো সেই সাপটি আসলে নাগিনীর বাচ্চা ছিল যে সুন্দরকে বাঁচাতে এসেছিল সে সব দেখেছিল শুনেছিল আর নাগিনীকে সব খবর দিয়েছিল ধুর ধুর সব মাটি হয়ে গেল ওঝা ওঝা তুমি কোথায় এখন কি করব আমি তুমি একটা কাজও ঠিক মতো করতে পারো না এখন আমাকে আরও কঠিন পথ নিতে হবে যে সেই রাতে যখন সুন্দর কলসি ভর্তি দুধ নিয়ে বটতলায় এলো ওঝা ও মন্দর গাছের পেছনে লুকিয়েছিল সুন্দর চলে গেল কিন্তু আমি আমি অন্য গন্ধ পাচ্ছি কেউ যেন লুকিয়ে আছে মনে হচ্ছে নাগিনী বসমান হি বাচ্চা বাচ্চা পালা এই উজা আমাদের ধরতে এসেছে এবার এবার তোমাদের সব শক্তি আমাদের হবে জাদু পাথর আমার হবে এবার বস মানুন নাগিনী আমি তোমাকে নিয়ন্ত্রণ করব হঠাৎ নাগিনীর বাচ্চা ফিরে আসে তার পেছনে সুন্দর এ ছাড়ো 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 নাগিনীকে তুমি কে আমার মাকে ছেড়ে দাও তোমাদের দুজনকেই আমি শাস্তি দেব বাচ্চা সাপ্তির মাথা থেকে একটি জাদুর আলো বেরিয়ে ওই ওঝার জাদুদণ্ড ভেঙে দিল যে লোভ করে যে প্রতারণা করে যে হত্যা করতে চায় সে শাস্তি পাবেই তোমার অভিশাপ হলো তুমি আজ থেকে সাপ হয়ে থাকবে বুঝবে তুমি কেমন লাগে সাপের জীবন আর মন্দর তুমি এখন থেকে কখনো মিষ্টি জিনিস খেতে পারবে না যাই খাবে শক্তি তিতো লাগবে তোমার তো অক সাপের মতো খুঁজতে থাকবে যতদিন না তুমি তোমার পাপের প্রায়শ্চিত্ত করবে আ ক্ষমা করো আমাকে আমাকে মানুষই থাকতে দাও ক্ষমা করে দাও প্রায়শ্চিত্তের পরেই ক্ষমা একশো বছর বনে ঘুরে পেটে ভর করে চলো সেই ঘটনার পর ন্যায়ের হলো জয় এক বছর পর সুন্দর গ্রামের সবচেয়ে ব্যক্তি হয়ে গেল মন্দর তার অভিশাপ ভোগ করে শিখল লোভ হিংসার পরিণাম শেষে গরিবদের সেবা করে সে ক্ষমা পেল ওঝা সাপরূপে এখনো মনে ঘুরে তার নাম শিকারের পাপের প্রায়শ্চিত্ত করছে